রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
আমি তোমার জন্য কিছু নতুন নতুন খাবার নিয়ে এসেছি, তুমি কি সেগুলো নিতে চাও?
নতুন নতুন খাবার? হ্যাঁ আমি নিতে চাই, দাও দাও দাও। কি খাবার?
এই দেখো, প্রথমে একটা ক্যাডবেরি,
ক্যাডবেরি, দাও দাও দাও। ইয়ে, তারপরে কি নিয়ে এসেছো?
একটা ললিপপ নিয়ে এসেছি, রোজ ললিপপ।
রোজ ললিপপ, দাও দাও দাও। ইয়ে,
তারপরে নিয়ে এসেছি একটা জেমস,
জেমস, দাও দাও দাও। ইয়ে ইয়ে।
আর নিয়ে এসেছি একটা লাভলি চিপস।
লাভলি চিপস, দাও দাও দাও। ইয়ে ইয়ে ইয়ে।
আর এনেছি দুটো প্যারাশুট, এতে গিফট পাবে।
দুটো প্যারাশুট, দাও দাও দাও।
আর নিয়ে এসেছি টোয়াম কারারে, খুব টেস্টি খাবার।
দইয়াম কাটাটা, দাও দাও দাও।
এতগুলো খাবার দিলাম, তুমি খুশি?
হ্যাঁ আমি খুব খুশি। কি মজা কি মজা কি মজা কি মজা, ইয়ে ইয়ে কি মজা। আর দুটো যদি বিঙ্গো ম্যাট অ্যাঙ্গেল পেতাম তাহলে খুব ভালো হতো।
কি, আর দুটো বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেলস পেলে খুব খুশি হতে তুমি?
হ্যাঁ খুব খুশি হতাম।
তাহলে এই নাও, নিয়ে নাও।
বিঙ্গো ম্যাট অ্যাঙ্গেল, দাও দাও দাও। আজকে আমি খুব খুশি, আজকে আমি অনেক খাবার খাবো। কি মজা কি মজা কি মজা, আজকে আমি অনেক।